বন্ধুরা, সবাইকে শুভ বিকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি আজকে একটা বাগানে। এই বাগানে আমরা একটু ঘুরতে আসলাম, আপনাদেরকে দেখাইতে আসলাম। বাগানে যেতে যেতে, আরে এটা আবার কি? এটা আবার কি? ঠিক আছে, ঠিক আছে, ওই ওটা দেখা লাগবে না, ওটা দেখা লাগবে না, এদিকে আসো। দেখতে পাচ্ছেন আপনারা, এই কিছুক্ষণ আগে একটা জিনিস দেখলেন, ঠিক আছে? এই আমাদের এই যে বাগানে প্রায় মানুষ কিন্তু এই জিনিসটা রেখে চলে যায়, ঠিক আছে? বলার কিছু নেই, হ্যাঁ, কিছু তো বলা যাবে না মানুষকে, সেই জন্য তাদের মতো তারা মলত্যাগ করে এখান থেকে চলে যায়। আর দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাগান, বিশাল বড় কিন্তু বাগানটা। এদিকে এদিকে সব গাছগুলা কিন্তু সারি সারিভাবে লাগানো আছে। আমার সাথে আছে আমার দুই ভাই, দুই ভাই আমার সাথে আছে। আপনাদেরকে এই যে সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে, এই যে একটা পরিবেশ, হ্যাঁ, এই যে এই একটা পরিবেশ, সুন্দর একটা লাইন রাস্তার মতো, এই পাশে সুন্দর একটা লাইন রাস্তার মতো। এই পরিবেশটা আপনাদেরকে কেমন লাগতেছে? হ্যাঁ, কেমন লাগতেছে? কতটুকু ভালো লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর বিশেষ করে এই বাগানে কিন্তু এখন কিন্তু ফল নাই, ঠিক আছে? যখন আমের সিজন চলবে, এই বাগানে কিন্তু ফলের হিসাব নাই। এক সময় এই গাছগুলা, এই যে এই গাছগুলা, ঠিক আছে, এই গাছগুলা আমের ভাড়ায় ডাল ভেঙে পড়ে, ঠিক আছে? এত প্রচুর পরিমাণে আম ধরে এই গাছগুলাতে, আমের ওজনে ঠাল ভেঙে পড়তেছে, এরকম অবস্থা। আর এই বাগানে সেরকম লোকের আনাগোনা নেই, হ্যাঁ, যার কারণে আমরা মাঝে মধ্যে এখানে আসি, ঘুরতে আসি, বাগান দেখতে আসি। অনেক সুন্দর একটা বাগান, হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, মানে ঘুরে বেড়াইতে অনেক মানে ভালো লাগতেছে আর কি, ঠিক আছে? এদিকে একটু দেখাই, এই শেষ সীমানা, তারপর সামনে সামনে আরো বাগান আছে। এই হচ্ছে বাগানের রাস্তা।
এই যে আমাদের বাগানের রাস্তা, আমরা যাব এখন বাগান বাড়ি গান করতে। সব ভাইয়েরা যাচ্ছি আমরা বাগান বাড়ি গান করতে। ভোজপুরি গান করব, ডিজে গান করব, হরিয়ানা গান করব।
হ্যাঁ, হরিয়ানা, ডিজে।
এই যে দেখেন আমাদের 40 বিঘার আমের প্লটটা, কত সুন্দর আমের বাগান।
নিচ দিয়ে দেখো একটু, নিচ দিয়ে।
এই যে তলের দিকে দেখেন কত সুন্দর দেখাচ্ছে আমাদের আমের বাগানটা। এই দিক থেকে দেখলে ওই দিকে দেখা যায় না, এমন অবস্থা আমাদের আমের বাগানের।